আপনি কি শিওর এটা আপনার ছেলে?
তা আমার ছেলে না তাহলে আরেকজনের ছেলে তাকে আমি এই যত্ন করতেছি।
হ্যাঁ
বাবা বাবা তোমার মা কি তোমার বাবা চিনতো না, তুমি এই কথাটা আবার লগে কও।
বাবার চেয়ে বয়স্ক হয়ে গেছে ছেলে, কতটা যত্নে ছিল উনি, মানে child and old care old কেয়ারে।
না খাওয়াই রাখছি
দর্শক শ্রোতা, দীর্ঘ ছয় মাস পর মিল্টন সমাদ্দারের আশ্রমে এই লোকটিকে পাওয়া গেছে। এই লোকটিকে পাওয়ার পর পরিবার অভিযোগ করেছে তার পেট কেটে কিডনি বিক্রি করা হয়েছে। এটা কতটুকু সত্য এই ভিডিওতে আমরা বিস্তারিত জানবো, চলুন। এইভাবে বাবা মাদেরকে না খাইয়ে রাখতো আর ধরে ধরে কিডনি বিক্রি করতে এমন একটি অভিযোগ। আচ্ছা, এই যে যে কিডনি বিক্রি হয়েছে, আপনি এটা কি টেস্ট করেছেন কোথাও?
হ্যাঁ, আমরা মেডিকেল কালকে পরীক্ষা করে নিয়ে আসছি
সামনে দিন আগে লগে
হ্যাঁ,
যে ওর কিডনিটা নেওয়া হয়নি।
মানে এটা পরীক্ষা হয়েছে কনফার্ম আপনারা?
হ্যাঁ কাল হুম কালকে পরীক্ষা করে নিয়ে আসছি।
আজকে এবার আমরা যাওয়ার লাগবো, আজকে এবার ময়মনসিংহ যাওয়ার লাগবো না, এই যে রক্ত বাড়ানো লাগবো বলে সেই
হ্যাঁ, মানে ওটার কি রিপোর্ট আনতে যেতে হবে, শরীরে রক্ত ভরতে হবে? আচ্ছা, উনি কতদিন আগে হারাইছে উনি?
ছয় মাস।
তখন কি কথা টথা বলতে পারতো?
হ্যাঁ, তখন সব মানে যখন হারায় যায়
বালা
হ্যাঁ।
তখন উনি সব কিছু বলতে পারতো, সব ক্লিয়ার ছিল, কথা বলতে পারতো, সবাই চিনতো।
তা বাইরে বলে কইছে বলে যাই
এখন তাও করে না, সব বিলে গেছে।
আচ্ছা, উনি কিভাবে হারাইছে ঘটনাটা কি মনে আছে আপনার?
হুম, মনে আছে।
বাবা তো ঘুরাগাড়ি করে গড়িয়ে গড়িয়ে খায় হরে তারাটাই বুঝ করে
মনে করেন বাসায় থাকে, বাসায় থাকে ঘোরাঘুরি করে, আবার সন্ধ্যে বাসায় চলে আসে।
আচ্ছা
পরে পরে সেদিন আসে নাই,
রাখতে এলো
আচ্ছা,
আসে নাই। তারপর উনি আমার শাশুড়ি অনেক জায়গায় খোঁজাখুঁজি করতে পাই না পাই নাই পাই নাই বলতে বলতে ছয় মাস হয়ে গেছে।
হুম হুম হুম।
ব্যাপারটা আমি কি হয়েছি বাবা আমার চেহারাটা
তারপরে একদিন হঠাৎ করে ফেসবুকে পায়া আমাদের
ফেসবুকে কিভাবে পাইলেন, কি দেখছেন আপনারা ফেসবুকে?
ওর ছবি পাইছি।
ওই যে যখন মিল্টন সমাদ্দারকে ধরা হয় এই ঘটনাগুলো শুনেন, তখন ওনার ভিডিওটা দেখছেন আপনারা?
হুম হুম দেখছি, দেখে পরে আমার দেবরের আছে, পরে আমরা ফোন দিয়েছে, তারপর আমার আর দেবর আছে, এর আগে আমার শাশুড়ি নিয়ে ওরে নিয়ে আসছে।
সবই বাঁচি হয়েছে, তার মুখটা বাঁচছে পড়াইল।
আচ্ছা, আপনি কি শিওর এটা আপনার ছেলে?
তা আমার ছেলে না তাহলে আরেকজনের ছেলে তাকে আমি এই যত্ন করতেছি।
হ্যাঁ,
বাবা বাবা তোমার মা কি তোমার বাবা চিনতো না, তুমি এই কথাটা আবার লগে কও। আমার ছেলের মুখটা দেখপাচ্ছেন,
তা তো অবশ্যই, মা তো কখনো, মায়ের চোখ কখনো ভুল হইতে পারে না।
আবার মনে করেন উনিরাও দিতে চায় না, অনেক কিছু নাড়াই করে আনতে হইলো, উনি ছবি নিয়ে যাইতে হইলো, আইডেন্টি কার্ড নিয়ে যেতে হইলো, সব।
আমি তো অন্য মানুষ আনলাম না। আচ্ছা বাবা দেখবেন যে আমার মুখটা আমার ছেলের মুখটা ছায়া
আপনার চেহারা তো আর আপনার ছেলের চেহারা তো প্রায় সেম। বাবার চেয়ে বয়স্ক হয়ে গেছে ছেলে, কতটা যত্নে ছিল উনি, মানে child and old care old কেয়ারে কেয়ার কেয়ার মানে কি যত্ন, কতটা যত্ন রাখছে।
না খাওয়াই রাখছি
এই যে হচ্ছে বাবা, বাবা কিন্তু এখন আপনি কি দাঁড়াইতে পারেন, চলাফেরা করতে পারেন?
কম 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 চলে
হ্যাঁ, কম কম পারেন। আপনার ছেলে তো সেটাও পারে না।
না।
আপনি এই যে এখন কি চান, এই যে আপনার ছেলের যে এই অবস্থা, আপনি এখন কি বলতে চান?
ও তারা আমি কি চিকিৎসা করবো? চিকিৎসা তো আমার তো টাকা পয়সা নাই।
টাকা নাই।
না।
আচ্ছা, এখন আপনারা কি চান আপা, একটু আপনি বলেন তো।
আমরা সহযোগিতা চাই যাতে করে আমরা সুস্থভাবে তুলতে পারি, এমন সহযোগিতা করলে আমাদের ভালো হয়।
তো বাবা সহায়তা করে দেওয়া আমার একটা ঘরটা দিয়ে দেওয়ান বাবা, আমার ঘর বাড়ি নেই।
আচ্ছা দর্শক, ওনার পরিবারে দুইটা মেয়ে আছে। আপনাদেরকে ছোট্ট করে একটা জিনিস দেখাই। গ্রামগঞ্জের অনেক মানুষ এখানে এসেছে। ওনার এই যে হচ্ছে ঘর, এটা হচ্ছে ওনার ঘর।
আপনারা আশ্রয় কেন্দ্রে তো অনেক দান করেছেন, এই দানটা যদি এখন সরাসরি ওনাকে করেন সেটা কেমন হয়? আপনাদের কাছে আমি প্রশ্ন রাখলাম। ওনারা একটু ভালো খেতে পারবে, ভালো চলতে পারবে। আপনি যখন দান করেছেন তখন মিল্টন সমাদ্দারকে করেছেন, সেটা মিল্টন সমাদ্দার চার পাঁচটা গাড়ি কিনেছে, বড় বড় বাড়ি করেছে। আর এখন যদি সরাসরি ওনাকে কোনো হেল্প করেন সেটা হয়তো উনি পাবে, পরিবার নিয়ে, পরিজন নিয়ে হাজবেন্ডকে চিকিৎসা করাতে পারবে, একটু ভালো চলবে। এটাই আপনাদের কাছে প্রত্যাশা। আমি স্ক্রিনে ওনার নাম্বারটা দিয়ে দিব, বিকাশ নাম্বার, পাঁচ টাকা দশ টাকা যার যেমন সামর্থ্য আছে আপনারা সহযোগিতা করবেন। এই আশা ব্যক্ত করেই আমি আমিন মামুন এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।